হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আপনাদের যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আর দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি রক্সি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। প্লিজ আপনারা আমার ভিডিও দেখবেন এবং আপনাদের ভালো লাগে থেকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে হচ্ছে যে আপনাদের ভালো লাগে থেকে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এই তো মেয়ের কসমেটিক্স কেনার জন্য হচ্ছে আমরা এখানে হচ্ছে চলে আসছি। আর এইখানে নাইনটি নাইনে অবশ্য ঢুকছে। অবশ্যই এখানকার দোকানের জিনিসগুলো অবশ্য অনেক ভালো লাগে। আর আপনারা তো জানেন মেয়ে মানুষের বাহানা, কোথাও গেলে কিছু না কিনলে অবশ্য ভালোই লাগে না, সেই হচ্ছে অবস্থা আমার। এখানে ঘুরে ফিরে দেখে হচ্ছে অবশ্য ভালোই লাগতেছে। আর এইখান থেকে আমরা অবশ্য কিছু জিনিস ঘর সাজানোর জন্য কিনবো, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর হচ্ছে মেয়ের কসমেটিক্সের জন্য এদিকে চলে আসছি। আর ওর হচ্ছে এই অবস্থা, কি খেলনা নেবে কি নেবে না এটা নিয়ে হচ্ছে যে অনেক অস্থির অবস্থা এখানে। আর যেহেতু সামনে ঈদ, সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদের হচ্ছে যে অগ্রিম শুভেচ্ছা। আর আল্লাহ পাক আপনাদের সবাইকে যেন ভালো লাগে আর এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি। আপনাদের ভালো লাগা থেকে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের এত বেশি ভালোবাসা পেয়েছি যে আমার মতো একটা সাধারণ মানুষ এত বেশি আপনারা আমাকে ভালোবেসেছেন, আমি এটা হচ্ছে কখনো আশা করি নাই।
আবার হয়েছে।
আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশা, এই হচ্ছে আশা নিয়ে আজকের ভিডিওটি। আর আপনারা অবশ্য যে যেখানে হচ্ছে যে দেশে চলে যাচ্ছেন এই ঢাকা শহর থেকে, আপনাদের সবাইকে যেন আল্লাহ পাক হচ্ছে সঠিকভাবে হচ্ছে যাওয়ার মতো তৌফিক দান করুক। তাই এদিকে ঘুরে ফিরে চলে আসছি অবশ্যই এদিকে। আর প্রায় এখানে আমার হচ্ছে যে কসমেটিক্স প্রায় এদিকে কেনা শেষ, সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি, করব।
দিবা।
আর মেয়ে তো হচ্ছে ঘুরে ফিরে সব দেখতেছে, কি নেবে কি কিনবে না এটা নিয়ে হচ্ছে অস্থির বানাচ্ছে, এখানে পাগল বানিয়ে দিচ্ছে। আবার রমজান মাস, তাই কি কি কসমেটিক্স নিচ্ছে এটা আপনাদের মাঝে শেয়ার করেন। এই যে একটা মেকআপ নিচ্ছে আর হচ্ছে দেখতেছে এর চেয়ে আরও বড় মেকআপ কেনা যায় কিনা, এর চেয়ে বড় ক্রিম কেনা যায় না কিনা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি আমার এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, বলো।
লাইক কমেন্ট করবেন। করছি।